বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য একটি জাতীয় বাজেট পেশ করেছে। যেহেতু সংসদ নেই, সাধারণত সংসদে বাজেট পেশ করা হয়। টেলিভিশনের মাধ্যমে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সাহেব এই বাজেট জাতির সামনে উপস্থাপন করেছেন। বাজেটটি কেমন হয়েছে সেই প্রশ্নের চাইতেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকার একটি পরিপূর্ণ বাজেট পেশ করার এখতিয়ার রাখেন কিনা। অবশ্য কখনোই এ প্রশ্নটি কেউ তোলেননি। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে যে রাজনৈতিক এই মুহূর্তে যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দলটি বিএনপি, বিএনপি নির্বাচন নিয়ে ক্ষমতায় যাবার পথ পরিষ্কার করা নিয়ে এতই ব্যস্ত যে এইসব বিষয় নিয়ে প্রশ্ন করবার মতো কিংবা কোনো ধরনের আপত্তি করবার মতো সময় তাদের সম্ভবত হয়নি, কিংবা তাদের চিন্তার মধ্যেও হয়তো এই বিষয়টি ঢুকেনি যে অন্তর্বর্তী সরকার একটি পরিপূর্ণ বছরের বাজেট পেশ করতে পারে কিনা। পরিপূর্ণ বছরের বাজেট পেশ করতে পারে কিনা এই প্রশ্নটি তুললাম এই কারণে, স্বাভাবিক নিয়ম অনুসারে যেহেতু এটি অন্তর্বর্তী ব্যবস্থার সরকার, সেই কারণে তার তো একটি অন্তর্বর্তী সময়ই ক্ষমতায় থাকার কথা, পুরো বছরটি ক্ষমতায় থাকবার কথা না। ফলে তিনি কেন পুরো বছরের বাজেট করবেন? তিনি হতে পারে একটি বিশেষ ঘোষণার মাধ্যমে একটি সময়ের জন্যে সরকারের প্রয়োজনীয় ব্যয় নির্বাহের জন্যে বা তার যেই সব খরচ হবে সেই খরচের জন্য একটি বিশেষ একটি বরাদ্দপত্র তিনি হয়তো ঘোষণা করতে পারেন, যার ভিত্তিতে এই সরকার যতটা সময় ক্ষমতা ক্ষমতায় থাকবে নির্বাচন না হওয়া পর্যন্ত, যাতে তার মানে সরকার পরিচালনার যে ব্যয়, সে ব্যয় নির্বাহের কোনো সমস্যা না হয় সেটি করতে পারে। কিন্তু একটি জাতির, একটি রাষ্ট্রের পরবর্তী এক বছরের পুরো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তার পরিকল্পনা, সামনে এগোবার পথ, এগুলো করতে পারেন কিনা সেই প্রশ্নটি কিন্তু থেকে যায়। সেটি নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল আগেই, এখনও আলোচনা হতে পারে। তারপরেও যে বাজেটটি উপস্থাপন করা হয়েছে সেই বাজেটের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখব? দর্শক, বাজেটের ভেতরে ঢুকবার আগে আসলে কয়েকটি বিষয় নিয়ে দেখলাম যে বেশ মানে সোশ্যাল মিডিয়া একেবারে সয়লাব হয়ে গেছে, আলোচনা সমালোচনা, ট্রল এইসব বিষয় নিয়ে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কালো টাকা সাদা করার বিষয়টি তো আছেই, কিন্তু সবচেয়ে বেশি যেটি মানুষের চোখে পড়েছে সেটি হচ্ছে নোবেল পুরস্কার সহ বেশ কয়েকটি পুরস্কারের অর্থ দেশে আনার ক্ষেত্রে কর মকুব করে দেওয়া হয়েছে। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের কর মকুব করে নিয়েছেন কয়েক বছরের জন্য, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। আওয়ামী লীগের শাসন আমলে তাকে তার যেই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ছয়শো ষাট কোটি টাকার কর দিতে হয়েছিল আদালতের নির্দেশে, সেটিও আবার এখন আদালত বাতিল করে দিয়ে, সেই নির্দেশনা বাতিল করে দিয়ে সেই টাকা ফেরত দিয়ে দিয়েছে তাকে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস গত দশ মাসে তার নিজের ব্যক্তিগত অনেক সুযোগ সুবিধা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তিনি পেয়েছেন। এবার জাতীয় বাজেটেও অনেকে বলছেন যে একটি ব্যবস্থা করা হয়েছে যেটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে তাকে তিনি যাতে সুবিধা পেতে পারেন বা তার সুবিধার কথা চিন্তা করে হয়তোবা এই ব্যবস্থাটি করা হয়েছে। কিন্তু আমরা যদি প্রশ্ন করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে বা তাকে সুবিধা দেওয়ার জন্য নোবেল পুরস্কার বা আরও আট নয়টি পুরস্কারের অর্থ আমরা আনাকে, দেশে আনাকে করমুক্ত করা হয়েছে, আমরা কি জানি যে ডক্টর ইউনূস আর আরও একবার নোবেল পাবেন? এখানে দুটি আলোচনা আছে মানুষের মনে। প্রথমত অনেকে বলছেন যে যেহেতু doctor Mohammad Yunus Saint Martin corridor, বিশেষ করে করিডোর দিয়ে দিতে চাইছেন, সেই করিডোর দেওয়ার বিনিময়ে তিনি এবং জাতিসংঘের যে বর্তমান মহাসচিব আছে দুজন মিলে যৌথভাবে একটি নোবেল পুরস্কার পেতে পারেন, এমন একটি গুঞ্জন বা এমন একটি বিশ্বাস বাংলাদেশের মানুষের মধ্যে আছে, বাইরের মানুষের মধ্যেও থাকতে পারে। আবার অনেকের মধ্যে এই আলোচনাটি আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে যে নোবেল পুরস্কার পেয়েছেন সেই অর্থ কি তিনি দেশে এনেছেন? সম্ভবত না। ফলে সেই অর্থ হয়তোবা তিনি দেশে আনতে চান, ফলে যাতে ট্যাক্স না দিয়ে সেই অর্থটি দেশে আনা যায় সেজন্য বাজেটে একটি ব্যবস্থা করে রেখেছেন। এখন ডক্টর ইউনূস নতুন করে নোবেল পুরস্কার পান কিংবা তার আগের পাওয়া টাকা আনেন, যেটি হোক না কেন, বাজেট ব্যবস্থাপনায় তার জন্য করমুক্ত টাকা আনার একটি পথ করে দেওয়া করে দেওয়া হয়েছে এই বাজেটে। কালো টাকার বিষয়টি নিয়েও একটি প্রশ্ন তুলতে পারি। এই সরকারের, অন্তর্বর্তী সরকারের যারা আছেন তাদের অনেকেই একটা সময় সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে পরিচিত ছিলেন এবং তারা আওয়ামী লীগ শাসন আমলে তাদের নানা সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছেন। এই যে কালো টাকা সাদা করা নিয়ে এখনকার গভর্নর, এখনকার অর্থ উপদেষ্টা, তারা কি কম কথা বলেছেন? কিংবা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যিনি পরিকল্পনা উপদেষ্টা আছেন, তারা কি কম সমালোচনা করেছেন? কম সমালোচনা করেননি। কিন্তু তখন বিষয়টি ছিল এমন যে জাত গেল জাত গেল অবস্থা, কিন্তু সে তারা তারাই যখন বাজেট প্রণয়ন করছেন তারা আবার সেই কালো টাকাকেই সাদা করার সুযোগ আরও একবার দিয়েছেন। আগে যেটি অনৈতিক ছিল সেটি এখন একেবারেই নৈতিক হয়ে গিয়েছে। কেন সেটি হয়ে গেল সেই প্রশ্নটি আমরা করতে পারি। আচ্ছা, সেই প্রশ্নটি করলাম না। তার বাইরে বাজেট নিয়ে দর্শক, আমি ঠিক বাজেটের ভেতরে হয়তো আলাদা করে ঢুকবো, কিন্তু আমি ঠিক বাজেট কাঠামো নিয়ে, বাজেট নিয়ে কতগুলো প্রশ্ন আমার মনে জেগেছে, সেই প্রশ্নগুলো আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করে রাখছি। আপনারা যদি এগুলোর উত্তর জানেন আপনারাও বলতে পারেন, কিংবা আপনাদের প্রশ্নগুলো কমেন্টে উল্লেখ করতে পারেন। এই যে অন্তর্বর্তী সরকার যে বাজেটটি দিল, সে বাজেটটি কেমন হলো, এই প্রশ্ন যদি করা হয় তার হয়তো অনেক রকম উত্তর পাবো আমরা। কিন্তু আমার কাছে আরও একটি প্রশ্ন খুব মানে আমার মনে সারাদিন ধরে খেলা করছে, সেটি হচ্ছে এই যে ডক্টর ইউনূস সংস্কার করতে চান এবং তাকে সংস্কার করতে না দিলে এই দেশ রসাতলে চলে যাবে, এবং সেই সংস্কার করার জন্য তাকে পাঁচ বছর দশ বছর আজীবন ক্ষমতায় রাখতে হবে, এমন আলাপ আমরা দেখি পাবলিক স্ফেয়ারে। আবার এই যে কারা কারা বিএনপি নির্বাচনের জন্য এত তাড়াহুড়া করছে বা সেটি করছে আসলে এই সংস্কার করতে না দেওয়ার জন্য, কারণ সংস্কার করলে দেশ নাকি মানে একেবারে স্বর্গ হয়ে যাবে। আচ্ছা, বাজেট নিয়ে সরকার যে বাজেট করছে, বাজেট নিয়ে হয়তো অনেকের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে, নানা সংগঠনের সঙ্গে আলাপ আলোচনা করেছে, সেগুলো আমরা পত্রিকায় দেখেছি। মেজর কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে কি এ সরকার কোনো আলাপ আলোচনা করেছে? বিএনপির সঙ্গে বাজেট নিয়ে কি কোনো মতবিনিময় করেছে? জানতে চেয়েছে যে তোমরা কি চাও বাজেটে, বা আমরা বাজেটটি করতে চাই, তোমাদের কি পরামর্শ? না। অর্থাৎ অন্তর্বর্তী সরকার তাদের পছন্দ মতো স্বাধীনভাবে তারা বাজেটটি করেছে। এই বাজেটে কি সংস্কারের কোনো ছোঁয়া আমরা পেয়েছি? আমরা কি এমন কোনো একটা বাজেট পেয়েছি বা অন্তর্বর্তী সরকার কি এমন কোনো বাজেট দিয়েছেন যে বাজেটটি দেখে শুনে পড়ে আমাদের মনের ভেতর থেকে একেবারে একটি শব্দ বেরিয়ে আসবে, ওয়াও, বাহ, fantastic, what a beautiful budget, এরকম কথা বলবার মতো যে সংস্কার, সেরকম সংস্কারের কোনো লেশমাত্র কি আমরা এই বাজেটে পেয়েছি? আমি পত্রিকায় পড়ছিলাম, অনেকে বলছেন যে আওয়ামী লীগ সরকারের যে বাজেট, সেই বাজেটেরই কাঠামোটাকে ধরে কিছু কাটছাট করে তারা জাতির সামনে উপস্থাপন করেছেন। তার মানে কি? তার মানে এই অন্তর্বর্তী সরকারের এই যে বাঘা বাঘা অর্থনীতিবিদরা যারা আছেন, দায়িত্ব পালন করছেন, তারা জাতির জন্য একটি বাজেট স্বাধীনভাবে প্রণয়ন করতে পারেন না, বাজেট করার ক্ষমতা তারা রাখেন না। যাদেরকে স্বৈরাচার বলছেন, যাদেরকে অর্থ পাচারকারী বলছেন, তাদের যে বাজেট কাঠামো সেটিকে ধরে একটা রংচং মেখে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে দিতে হলো। তাহলে এই যে রংচং যেটুকু মাখলেন, সেই রংচং মাখার মধ্যেই বা এমন কি আপনারা করেছেন যে যেটি নিয়ে আমরা বলবো বাহ, তাহলে কিসের সংস্কার আপনারা করবেন, কি সংস্কার করার ক্ষমতাই বা আপনারা রাখেন? এই প্রশ্নগুলো কিন্তু আমরা করতে পারি বাজেট ডকুমেন্টটিকে সামনে রেখে। বাজেটে কোনো সংস্কারের ছোঁয়া নাই, সে তারই প্রেক্ষিতে আমরা কিন্তু সেই প্রশ্নগুলো আপনাদেরকে করতে পারি। যাই হোক, আমরা যদি বাজেটের দিকে তাকাই, কি আছে বাজেটে? হ্যাঁ, আমরা দেখেছি যে বাজেটে ইনফ্লেশনকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টে রেখে five point five percent G D P গ্রোথের একটা লক্ষ্যমাত্রা আমাদেরকে আশ্বাস বাণী শোনানো হয়েছে বাজেটে। But is it realistic? Is it possible এই গভর্নমেন্টের পক্ষে? আমরা ঠিক এই মুহূর্তে, যেই মুহূর্তে দাঁড়িয়ে বাজেটটি উপস্থাপন করা হয়েছে, তখন three point three or three point six পার্সেন্টের মতো জিডিপি গ্রোথ। তাহলে আগামী এক বছরে সেই জিডিপি গ্রোথটাকে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্টে নিয়ে যাবার জন্য যে পরিমাণ বিনিয়োগ দরকার, এমপ্লয়মেন্ট জেনারেশন দরকার, যে যে পরিমাণ রেভিনিউ জেনারেশন দরকার, সেটি কি সম্ভব? সেগুলো করবার মতো কোনো ব্যবস্থা, কর্মপন্থা কি বাজেটে আছে?
দর্শক, আপনাদের কি মনে হয়? আমি দেখছিলাম যে বেশ কতগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান মানে association, American Chamber of Commerce, Foreign Investor Chamber of Commerce, Dhaka Chamber, Bangladesh Chamber of Industries, এরকম এবং ইন্ডিভিজুয়ালি অনেক ব্যবসায়ী নেতারা বিভিন্ন গণমাধ্যমে বাজেট নিয়ে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। অর্থনীতিবিদরাও বাজেট নিয়ে কথাবার্তা বলেছেন এবং প্রত্যেকের যে বক্তব্য, সেই বক্তব্যটাকে যদি আমি সাম আপ করি তাহলে হচ্ছে যে যেই জিনিসটি পাওয়া আমরা দেখি যে সেখানে এই বাজেটে আমরা যদি ব্যক্তি মানুষের দিকে তাকাই তাহলে এই যে মানুষ ক্রমশ দরিদ্র হয়ে যাচ্ছে, তাদের তারা কাজ হারাচ্ছে, বেকার হয়ে যাচ্ছে, তাদের আয় কমে যাচ্ছে, তাদের জীবন যাপন কঠিন হয়ে পড়েছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য তাদের সাধারণ স্বাভাবিক জীবন যাপনের জন্য যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা কিন্তু আমরা এই বাজেটে খুঁজে পাইনি। অর্থনীতিবিদরা একই কথা বলছেন, ব্যবসায়ীরাও একই কথা বলছেন। আবার ঠিক ব্যবসায়ীর দিকে যদি তাকাই, আপনি এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য তো বিনিয়োগ দরকার, ব্যবসা বাণিজ্যের বিকাশের দরকার, কিন্তু ব্যবসায়ীরা বলছেন এই বাজেটে নতুন বিনিয়োগ হওয়ার মতো, ব্যবসা সম্প্রসারণের মতো, মানুষ ব্যবসায় আকৃষ্ট হওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, বরং যা আছে সেটি হচ্ছে সকল ব্যবসায়ীদেরকে, সাধারণ মানুষকে শাস্তি দেওয়ার মতো কতগুলো ব্যবস্থা আছে, যাতে আর নতুন কোনো বিনিয়োগ না হয়, বিনিয়োগ যেন থমকে দাঁড়ায়, ব্যবসা যাতে থমকে দাঁড়ায়, সেই ব্যবস্থা। আমরা জানি যে গত দশ মাস ধরে অন্তর্বর্তী সরকারের শাসন আমলে দেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ ব্যবস্থাকে গলা টিপে ধরে একেবারে মুমূর্ষু অবস্থায় ঠেলে দেওয়া হয়েছে। গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, বা রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মব গিয়ে সেখানে ভাঙচুর করেছে, চাঁদাবাজি করেছে। এইসব এই সরকার নীরবে সহ্য করেছে, কখনো কখনো পৃষ্ঠপোষকতা দিয়েছে, কখনো কখনো পিঠ চাপড়ে দিয়ে বলেছে তারা সেলিব্রেশন করছে। কিন্তু এখন যখন বাজেটের প্রশ্ন আসছে, আপনি আগামী বছরের অগ্রগতির বা কিংবা সামনে এগিয়ে যাওয়ার কর্ম পরিকল্পনা আপনি দিচ্ছেন এবং আপনি স্বপ্ন দেখাচ্ছেন যে ইনফ্লেশন হবে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং five point five percent G D P গ্রোথের স্বপ্ন দেখাচ্ছেন, তখন সেটিকে সাপোর্ট করার মতো যে ব্যবস্থা, সেই ব্যবস্থাপনা তো বাজেটে থাকতে হবে। সেই ব্যবস্থাপনার কিন্তু কোনো লক্ষণ বাজেটে দেখেন অন্তত ব্যবসায়ীরা যারা ব্যবসা করবেন, যারা বিনিয়োগ করবেন, তারাও খুঁজে পাচ্ছেন না বলে প্রকাশ্যে মিডিয়ার কাছে তারা প্রতিক্রিয়া দেখিয়েছেন। তাহলে কি বাজেট করলো এই সরকার? তাহলে কোথায় নিয়ে যেতে চায় দেশকে এই সরকার? কিংবা এই সরকারের, অন্তর্বর্তী সরকারের বিবেচনায় অগ্রাধিকারে আসলে কি আছে? তাদের অগ্রাধিকারে কি শুধুমাত্র এইটুকু, যে কোনোভাবে হোক ক্ষমতায় বসে থাকবো, ক্ষমতা ধরে রাখবো, নির্বাচন পিছিয়ে দেব, নির্বাচনের কথা বললেই সংস্কার বিরোধী একটা ধোঁয়া তুলে দিয়ে তাদেরকে ভারতের দালাল বানিয়ে দেব, দেশ বিরোধী বানিয়ে দেব? সংস্কার মানে কি এরকম যে একাত্তর মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিয়ে নতুনভাবে বা একাত্তর বিরোধী একটি রাজনীতি দেশে চালু করব এবং সেটি করার জন্যই যে কোনোভাবে হোক ক্ষমতাকে ধরে রাখবো? এই কি সংস্কার? আমরা বাজেটে কিন্তু অন্য কোনো সংস্কারের যেখানে আপনাদের দেখানোর সুযোগ ছিল, সেই সংস্কার কিন্তু আপনারা দেখাননি বা দেখাতে পারেননি।
দর্শক, আমি এইটুকু শুধু আজকে বাজেট সম্পর্কে এটা একটা প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে আপনাদের সামনে শেয়ার করে রাখলাম। সামনের দিনগুলোতে হয়তো বা বিভিন্ন খাত ধরে বা বিভিন্ন স্পেসিফিক যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো ধরে হয়তো আলাদা আলাদাভাবে কথা বলবো। বাট আমি আপনাদেরকে অনুরোধ করব, বাজেট নিয়ে আপনারা আপনাদের ভাবনা প্রকাশ করুন, আপনারা আপনাদের কথাও বলুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।